তোমার পছন্দ হচ্ছে সাজানো গো?
হ্যাঁ।
ভোগ দিয়েছি, ভালো লেগেছে ভোগটা? দেখো।
হ্যাঁ, ভালো সাজানো।
ঠাকুর আমার হাতে ভোগ খেতে চেয়েছে, ওই জন্য ভোগ দিয়েছি ঠাকুরকে। শরীর খারাপ থাকা সত্ত্বেও দিয়েছি আমি।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি অনেক দিন পর একটু, তাও 5-6 দিন 7 দিন হতে যাচ্ছে, তারপরে আমি ব্লগ ভিডিও শ্যুট করছি। আসলে আমার শরীরের অবস্থা খুবই খারাপ ছিল, এত জ্বর ছিল, সর্দি কাশি। তা যদিও ভিডিওটা আমি স্টার্ট করেছি, আমার শরীরটা যদিও ঠিক হয়নি সম্পূর্ণ, তাও আজকে একটা ভালো দিন, যেহেতু লোকনাথ বাবার তিরোধান, ঠাকুরটা আমার ঘরে আছে, ঠাকুরকে একটুখানি ভোগ দেবো না, এই ভেবেই আগের দিন থেকেই মনস্থির করেছি, কিন্তু তাও ঠিক করে উঠতে পারছিলাম না দিতে পারবো কি না। গায়ে জোর রেখেই আমি কাজটা করেছি। আমি বলছি না, ঠাকুরকে একটু ভোগ দেবোই আমি আজকে, যা হোক করে যা আছে ঘরে তাই দিয়ে আমি ঠাকুরকে ভোগ দেবো। তাই নিয়ে আমি কাটতে বসে গেছি। আমি যখন কাটছি তখন কিন্তু আমার চান টান সব হয়ে গেছে, চান হয়ে গেছে, ঠাকুরের জল নেওয়া হয়ে গেছে, দাদাভাই ওদিকে ঠাকুরের সিংহাসনটাও গোছাচ্ছে, আমি ততক্ষণে এখানে এগুলো কেটে নিচ্ছি। আর কী কী করবো তোমাদের সাথে তো পরে শেয়ার করবোই, ততক্ষণে কাটাকুটিগুলো সেরে নিই, কেন কাটাকুটি থাকলে আমার রান্না করতে বেশিক্ষণ টাইম যাবে না। আর যেহেতু বললো যে ঠাকুরকে একটু ভোগ দেবো, তা ভোগ দিতে তো আমার অনেক দিনই ইচ্ছা করে, ঠাকুরকে কিন্তু দিতে পারি না, শরীরটা জুটছিল না বলে পারছিলাম না। তো চটপট করে কেটে নিচ্ছি। যা যা কাটার আছে, যা যা কাটার আছে সবই তোমাদের দেখাবো, ওগুলো শেয়ার করবো আমি। ওর তাড়াতাড়ি করে কাটছি, দাদাভাই ওদিকে ফুল গোছাচ্ছে, ফুল টুল সব, মা সকালবেলা ফুলের মালাও দিয়ে গেছে, সবই গোছাচ্ছে। তো চলো ব্লগটি শুরু করে দিলাম। ব্লগ করতে তো খুবই ইচ্ছা করছিল, কিন্তু কী বলো তো অবস্থা ছিল আমার, আমার গলা দিয়ে কোনো সাউন্ড বেরোচ্ছিল না, জানো। গলা দিয়ে যদি সাউন্ড না বেরো তোমাদের সাথে ব্লগ করবো কী করে বলো? আমি তো দেখাতেও পারি, কিন্তু ভয়েসটা ওভার আমাকে দিতে হবে, সেটাও আমি গলা দিয়ে আমার আওয়াজ বেরোচ্ছিল না। আমি এখনও যে ভিডিও করছি, যে ব্লগে মানে সাউন্ড দিচ্ছি না, ভয়েস ওভার দিচ্ছি, আমার এখনও কিন্তু গলাটা ভার ভারই আছে। মানে বীভৎস রকমের ঠান্ডা লেগে গেছিলো আমার, বীভৎস রকমের গলায় ইনফেকশান হয়ে গেছিলো, ওর জন্যই আমার গলা থেকে কোনো আওয়াজ বেরোচ্ছিল না। এখন অনেকটা আগের থেকে সুস্থ আছি, তবুও আমার কাশি প্রচণ্ড আছে জানো, রাত্রিবেলা শুতে পারছি না, এত কাশছি, এত কাশছি। যাই হোক, ঠাকুরকে ডাকছি, ঠাকুর তুমি তাড়াতাড়ি আমার শরীরটা সুস্থ করে দেয়। আমার কিন্তু জানো তো ঠান্ডা লেগেছে, ঘাম বসে, এত অত্যাধিক পরিমাণে ঘেমে যাই আমি রান্না করতে গেলে, ওপর নিচ করতে গেলে, বীভৎস গরম তো জানোই, কত নাইটি চেঞ্জ করব, কত নাইটি চেঞ্জ করব। যাই হোক, ঠাকুরের আজকে ভালো দিন একটা, সবাই যার যার মতন ঠাকুরকে ঘরে যা হোক দিয়ে ঠাকুরকে নিবেদন করছে। আমিও ঠাকুরকে একটু ইচ্ছা করে আমার ঠাকুরকে এটা ওটা দিই। আমি তো জন্মাষ্টমী করি, জন্মাষ্টমী বড় করেই করি আমি, কিন্তু আজকের দিনেও ইচ্ছে করলো না ঠাকুরকে এমনি কেন ফল মিষ্টি দেবো, একটু ঘরে একটু ভোগ করেই দিই ঠাকুরকে, আমরাও তো খাবো। তা আমরা যখন ভোগ অন্য কিছু না খেয়ে ঠাকুরকে ভোগ দিই, ভোগ প্রসাদটাই খেয়ে নিই, এই চিন্তা ভাবনা করেই আমি সকাল থেকে লেগে পড়েছি। সকাল থেকে বলতে কি, তাও অনেকটা বেলা, এখন 10টা বেজে গেছে। আমি চান করে এসেছি 10টার আগে, 9:30। এখন থেকে কাটাকুটি করতে লেগে গেছি। চলো দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো।
হ্যালো বন্ধুরা, অনেকদিন পর আমি আবার ভিডিওতে ফিরে আসলাম। আমার শরীর খুব খারাপ ছিল, প্রচণ্ড শরীর খারাপ ছিল, জ্বর ছিল, লাইটটা জ্বালিয়ে দিই। জ্বর ছিল, সর্দি কাশি, এখনও গলার ভয়েস কিন্তু পাল্টায়নি, গলার ভয়েস আছে, চোখ মুখটা ঢুকেই রয়েছে। মানে প্রচণ্ড শরীর খারাপ ছিল, প্রচণ্ড শরীর খারাপ, মানে আমার শরীর থেকে মানে এতটা জ্বর, এতটা ক্লান্তি, মানে কষ্ট ভোগ করেছি, মানে বলার মতো না। তো আজকে একটা ভালো দিন, তোমাদের সাথে একটু ব্লগে শেয়ার করবো না। শরীরে জোর নেই, শরীরটা দুর্বল, আগের থেকে তাও একটু ঠিক আছি। গলাতে আমার ইনফেকশন হয়ে গেছিলো, গলা দিয়ে সাউন্ড বেরোচ্ছিলো না, তাও এখনও গলাটা ধরা ধরা আছে। এত ঠান্ডা করতে গেলে আমরা জানি না, তবে কিন্তু ঠান্ডা জল খাই না, এসি যে খুব চালাই তা না, রাত্রিবেলা যেটুকু চালাই তা এসির জায়গায় মাথাও দিই না। কিন্তু ঘাম, ডাক্তার সন্দেহ করছে ঘাম বসে বসে এটা হয়েছে, প্রচণ্ড ঘাম ঘেমে যাই, প্রচণ্ড ঘেমে যাই, মানে দিনের মধ্যে মানে 5-6টা নাইটি খালি পাল্টাই, মানে ভিজে নাইটি পরে আমি বেশিক্ষণ কাজ করতে পারি না। তো চলো ব্লগটি শুরু করলাম, অনেক বেলা করেই ব্লগটি শুরু করলাম, ইচ্ছাকৃতভাবেই বেলাটা করলাম। আমার চান হয়ে গেছে, দাদা ভাইয়ের চান হয়ে গেছে। আজকের দিনটা হচ্ছে রবিবার।
চালের কৌটা বের করো মা।
কতটা আজকে কী তারিখ গো?
আজকে 2 তারিখ ইংরাজি, 10।
2রা জুন। আজকে 2রা জুন, আজকে লোকনাথ বাবা তিরোধান। আমি তো ওনাকে খুব মানি, খুব ভরসা করি। তোমরা তো জানোই, আমার ব্লগে তো দেখোই ওনাকে, আমি ওপরেও ওনার ফটো আছে, আর আমার সিংহাসনেও ওনার পিতলের মূর্তি আছে। হ্যাঁ, জন্মাষ্টমী তো দিই, আমি জন্মাষ্টমীতে ঘরে ভোগ টোগ করে দিই। তা আজকে একটা ভালো দিন, কালকে সন্ধ্যেবেলা হঠাৎই ঠিক করলাম যে ঠাকুরকে তো সবই আছে ঘরে, একটুখানি দিই না ঠাকুরকে একটু ভোগ অল্প করে রান্না করে, ওই জন্যই তার অ্যারেঞ্জমেন্ট করছি। একবারে ঠাকুরকে ভোগ দিয়ে চাপিয়ে তারপরে আমরা সেই ভোগটাই আমরা খেয়ে নেবো। তো চলো, দাদাভাই ওদিকে গোছগাছ করছে সিংহাসন, ওদিকে গোছগাছ করছে। আমি এতক্ষণে সবজিপাতিগুলো দেখালাম তোমাদের, সবজিপাতি কাটতে কাটতে ব্লগটি শুরু করলাম। আমি কেন তখন ভয়েস দিইনি কেন বলতো, পাখা বন্ধ করে আমি থাকতে পারছি না, এমনিতেই আমার শরীর দুর্বল, ঘেমে যাচ্ছি, তারপরে পাখা বন্ধ করলে আর চোচো করে ঘামবো, ওই জন্য পাখা বন্ধ করিনি, পরে তোমাদের ভয়েস ওভার দিয়ে দেবো। আর চলো ব্যাক ক্যামেরা করে শেয়ার করি যে আমি সিংহাসনের দাদাভাই কীভাবে সাজানো। চলো দেখো, এখানে দাদাভাই ফুলের মালা গাঁথতে বসে গেছে, আর মা সকালবেলা মালা দিয়েও গেছে, সে ঠাকুরকে দেখো পরানো হয়েছে। দেখো এই মালাটা না গো, যেটা পরিয়েছিল লোকনাথ বাবাকে, মা মালা দিয়েছে ওটা, ওই মালাটা মা দিয়ে গেছে। এই দেখো সিংহাসন অলরেডি সাজানো হয়ে গেছে, সিংহাসনে সাজানো হোক, গোছান গাছান পরে করব আমি। এখানে মালাটা গাঁথুক ততক্ষণে। এদিকে দেখো গণেশকেও মালা পরিয়েছে। আর চলো তোমাদের দেখাই, এখানে আমি গ্যাস ওভেন সব ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখো আমি কেটে নিচ্ছি সবজিগুলো। এখানে তিন রকম ভাজা আছে, তিন রকম ভাজা দেবো। আর করবো হচ্ছে একটু আলুর দম, আর ওখানে একটু চাটনি কেটেছি, টমেটো ছিল যা ফ্রিজে ছিল আর কি, টমেটোর চাটনি কেটেছি। আর ওখানে একটু আদা আছে আর একটু বাদাম আছে, ওটা মিক্সিতে পেস্ট হবে। একটু হচ্ছে পোলাও করে দেবো ঠাকুরকে একটুখানি। পোলাওয়ের চালও আছে ঘরে, সব কিছু রেডি করা আছে, অসুবিধা হবে না। একটু আলুর দম আর পোলাও আর একটু তিন রকম ভাজা আর চাটনি, এই দিয়ে আর ফল বাটা দিয়ে সাজিয়ে ঠাকুরকে নিবেদন করবো। তো চলো দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো, ঠিক আছে? চলো পাশে থাকো আমার, চলো দেখতে থাকো। তো আমি গ্যাসের কড়াই বসিয়ে দিয়েছি, এটা আমার ঠাকুরের কড়াই। আমি এর মধ্যে সব ভোগে রান্না বান্না করি এই কড়াইটার মধ্যে। কড়াইটা কিন্তু অনেক বড় কড়াই, ডিপ কড়াই এটা। তো আগে আমি প্রথমে ভাজাগুলো ভেজে নেবো। ভাজাগুলো ভেজে যা তেল থাকবে ওই তেলের মধ্যেই অল্প চাটনিটা তো অল্প একটুখানি চাটনিটা করে নেবো, ঠিক আছে? তো চলো আগে ভাজাগুলো ভেজে নিই, চলো। তো দেখো আমি এখানে উচ্ছে ভাজাটা বসিয়ে দিয়েছি। আগে উচ্ছে ভাজবো, তারপরে ভাজবো এই দেখো এগুলো, এটা তো চিচিঙ্গে, চিচিঙ্গে ভাজবো, আর সবার লাস্টে পটল ভাজবো। এবং পটল ভাজলে তেলটা তো কালো হয়ে যায়, ওই জন্য তেলটা কম দিয়েছি। আর এগুলো আমার সব কিন্তু রান্নার জিনিস নাই, সব ধোয়া পাগলা, বুঝলে তো? যেহেতু ঠাকুরকে দেবো, সব ধোয়া পাগলা প্যাকেট দিয়ে রান্না করবো। তেলটাও ঢাললাম, এই দেখো তেলের প্যাকেট এখানে গুছিয়ে রেখেছি আমি, ওখানে সব গুছিয়ে রেখেছি আমি। এই যে তেলের প্যাকেট কাটা, সাদা তেল দিয়ে রান্না করছি। আর ওদিকে দাদাভাই তো মালা পরে যাচ্ছে, সব ঠাকুরকে মালা পরাচ্ছ না? সব ঠাকুরকে মালা পরাচ্ছে, সব ঠাকুরকে মালা পরাচ্ছে। যেহেতু একটা ভালো দিন আজকে একটা। চলো তোমরা কিভাবে কাটাচ্ছ লোকনাথ বাবার এই তিরোধান উৎসবটা? অনেকে অনেকভাবে কাটায়। আগে যখন বিয়ের আগে আমি টিউশনি করতাম না, টিউশনি বাড়ি থেকে সব ভোগ টোগ খেতাম, সবার বাড়িতেই পুজো মোটামুটি হতো। মনটা চাইলো ঠাকুরকে দিতে, শরীর তো ভালো খারাপ আছেই, তাই নিয়ে প্রতিদিন তো রান্না বান্না করছি, প্রতিদিনই রান্না করি আমি। রান্না করি কম বেশি, ডাল ভাত যাই হোক তো খেয়ে তো যাচ্ছি, কেউ তো করে দেয় না, করে যাচ্ছি খেয়ে যাচ্ছি, তো ঠাকুরকে একটু খাওয়াতে পারবো না? আমি ওই জন্য কালকে সন্ধ্যেবেলা এরকম করবো, দেখো যা আছে আমার ওই দিয়ে ঠাকুরকে আমি একটু ভোগ চাপাবো, ফল মিষ্টি তো দিতামই, আমি ঠাকুরকে একটু ভোগ চাপাবো। তো আমার সেই মতন ব্যবস্থাও হয়ে গেছে। তো চলো ঠাকুর চাই আমার হাতে খেতে, চলো ঠাকুরকে দিয়ে দিই। উচ্ছেটা ভাজা হোক, লাল লাল করে ভাজবো। আর এই যে প্লেট নিয়ে নিয়েছি, এই যে প্লেট সব ঠাকুরের সব ধোয়া ধোয়া প্লেট। কালকে রাত্রিবেলা সব বাসন কোসন সব মেজে রেখে দেওয়া হয়েছে। এই দেখো এখান থেকে নিচ থেকে জলও নেওয়া হয়েছে। এটা আমার ধোয়া বালতি তোলা থাকে ওপরে, এই ভোগ টোগ রান্নার সময় বের করি আমি।
এগুলো হয়ে গেলে চাটনি করবো, চাটনি করার পর আলুর দম বসিয়ে দেবো। তার আগে মিক্সিতে আমি এই দেখো মিক্সির জার ধুয়ে নিলাম। আমার এটা ধোয়া পাতলা জার, বড় জার। এমনিতেই আমার মিক্সিটা এঁটো না, নিরামিষ মিক্সি, ঠিক আছে? চলো দেখো এখানে উচ্ছে ভেজে নিয়েছি, আর এবার দিয়েছি হচ্ছে চিচিঙ্গে ভাজা। চিচিঙ্গেটা খুব কচি, একটু মোটা মোটা করে কেটেছি। তারপরে ভাজবো হচ্ছে এই তেলেই ভাজবো, পটলটা ভেজে নেবো একবারে। ভাজা সব হয়ে যাওয়ার পর এখানে চাটনিটা বসিয়ে দিয়েছি। যেহেতু চাটনি একটুখানি ওই তেলটা অল্প একটু ছিল, ওতেই চাটনিটা করে নিলাম। তারপরে কড়া ধুয়ে আলুর দমটা বসাবো। দেখো এখানে পরিষ্কার তেলে আলু ভাজা হচ্ছে, এক খেপ হয়ে গেছে, আর এটা হলেই হয়ে যায়। আর এখানে আমি মিক্সিতে মশলা করে নিয়েছি, এই দেখো মশলা করা। তোমাদের ফাইনাল লুকটা আমি পরে দেখাবো সবার শেষে, ঠিক আছে? এখন তাড়াতাড়ির মধ্যে আছি, তাড়াতাড়ি করে করে নিই, তারপর তোমাদের ফাইনাল লুকটা দেখাবো। চলো আলুর দমটা করে নিলে তারপরে কড়াটা ধুয়ে এর মধ্যে মাখিয়ে টাখিয়ে পোলাও বসিয়ে দেবো। চলো দেখো আলু ভেজে তুলে কড়াতে একটু তেল দিয়েছিলাম, তেল দিয়ে দিয়েছিলাম সাদা জিরে আর তেজপাতা আর হচ্ছে গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে দিয়েছি হচ্ছে ছোটো এলাচ আর দারচিনি, এই দিয়েছি। এই দিয়ে মশলাটা ভালো করে কষাচ্ছি। মশলার মধ্যে কি দিয়েছি সেটা বলে দিই। মশলার মধ্যে দিয়েছি হচ্ছে চিনেবাদাম, চিনেবাদাম ভেজেছিলাম চান করে এসে চিনেবাদাম দিয়েছি, আর জিরে গুঁড়ো, অল্প কটা কাজু বাদাম, আদা, আর কি দিলাম, আর একটু পোস্ত, ব্যাস এই দিয়েছি। এই দিয়ে মশলাটা ভালো করে কষাচ্ছি। এখন এবার দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। মশলার মধ্যে আলু দিয়ে দিয়েছি, অনেকটা কষানো হয়ে এসছে। এখানে দেখো তেল ছেড়ে দিয়েছি। আলু তো নুন হলুদ দিয়ে ভাজাই আছে, অল্প করেই জল দেবো। তার আগে না আমি জলটা একটু গরম করে নিই, দাঁড়াও পাশের গ্যাসে দেখো এখানে জলটা গরম করে নিই। আলুর দমটা আরেকটু হবে, মানে একটু মাখা মাখা করবো, একদম ঝোল রাখবো না, শুকনোও করবো না। আর সেই ফাঁকে আমি কি করে নিলাম চলো দেখো ব্যাক ক্যামেরা করে দেখো। ততক্ষণে আমি এই গোবিন্দভোগ চালটাকে ভালো করে ধুয়ে আর সব কিছু দিয়ে মাখিয়ে আমি রেডি করে নিয়েছি। এখানে দিয়েছি তাই যা দেয় আর কি, যারা যারা জানো বাসন্তী পোলাও করতে কী কী লাগে। এখানে দিয়েছি হচ্ছে কাজু বাদাম, কিশমিশ, একটু আদা বেটে দিয়েছি। আদা বেটে মানে এই যে এটা আমার ঠাকুরের চাচি, এর মধ্যে করে চেঁচে দিয়েছি আদাটা। আদা দিয়েছি, তেজপাতা দিয়েছি, গোটা গরম মশলা, ছোটো এলাচ, দারচিনি দিয়েছি, নুন মিষ্টি দিয়েছি। নুনের পরিমাণ কম, মিষ্টির পরিমাণ একটু বেশি, মানে আবার খুব মিষ্টিও না,
আর দিয়েছি হচ্ছে ঘি, এই দিয়ে মাখিয়ে রাখলাম, ঠিক আছে। মাখানো থাক, ওইটা হলেই আমি কড়াইটা ধুয়ে তারপরে আমি বসিয়ে দেবো। মাখানোটা কিন্তু একটা আর্ট, জানো তো। এই মাখানোটা একটা কাজ। সকাল থেকে আজকে একটা ওষুধও পেটে পড়েনি। এখন কটা বাজে বলো তো? তাড়াতাড়ি করছি, তাড়াতাড়ি যাতে ভোগটা চাপাতে পারি। একবারে ভোগ দিয়ে ঠাকুরকে নিবেদন করে তারপর আমি কিছু খাবো। কেন খেয়ে দিয়ে সকালবেলা চা খেয়েছি, চাটা খেয়েছি, কিন্তু ও বলছিল দুধ বিস্কুট করে দিই। আমি বলছি না থাক, একবারে করে টোরে নিই। ঠাকুরকে যখন বলেছি, নাম করেছি, যখন দেবো যখন দিয়ে দেবো, ঠিক আছে। তো চলো, আর এই মাখিটাকে রেখেছি, আর আলুর দমটা হয়ে এসছে, আর একটু জলটা মরলেই আমি নামাবো। তো চলো তোমাদের পরে আসছি, ঠিক আছে, পরে শেয়ার করছি সব কিছু।
এবারে পোলাওটা বসিয়ে দিলাম, চালটা একটু ভেজে নিলাম তেলের মধ্যে, সাদা তেল অল্প করে সাদা তেল দিয়েছি, তার মধ্যে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে তারপরে জল দিলাম। 4 বাটি চাল ছিল, যা জানোই তো যা চাল থাকে তার ডবল জল থাকে, দিয়ে দিয়েছি। চাপাও দিয়ে দিয়েছি একটুখানি, মানে হাই ফ্লেমে রয়েছে। এই দেখো হোক, হয়ে গেছে মোটামুটি। এটা হলেই আমি কড়া থেকে নিয়েই আমি বাটা মানে সাজিয়ে দেবো, ঠিক আছে। চলো পরে আসছি। সামনে না বসে পড়েছি আমি, আর ঠাকুরকে আমি বাটা সাজিয়ে দিয়েছি, এখনও পর্যন্ত সিংহাসনে দিইনি, সিংহাসনে এটা ধরবেও না। এই দেখো ঠাকুরের প্লেটে সাজিয়ে দিয়েছি, 3 রকম ভাজা, চাটনি আর পোলাও আর আলুর দম, ঠিক আছে। চলো এবার দাদাভাই এসে গেছে, এসে ফল কাটছে, আমিও হাতাহাতি করে ঠাকুরকে বাটাটা দিয়ে দিই। এবার বাটা দিয়ে নিবেদন করে দেওয়া হোক, ঠিক আছে। চলো
দেখো আমি সামনে সব বাটা ফাটা সাজিয়ে দিয়ে দিয়েছি, ও আর
ফুল লাগবে?
না
আমি হাতাহাতি কাটলাম, কেন অনেকগুলো ফল প্রসাদ ছিল।
এখানে কাপড় ফুল দিতে বললি ঘরে
লোকনাথ বাবাকে একটা থালার মধ্যে প্লেটে গুছিয়ে দিলাম, আর সিংহাসনে
ফুল নাই তো।
অল্প আর দিতে হবে না, দিতে হবে না।
বাটাতেও দিয়ে দিয়েছি সাজিয়ে। আমি সাজিয়ে গুছিয়ে সব দিয়ে দিয়েছি। ওকে বললাম তুমি নিবেদনটা করে দাও। ও খুব সুন্দর করে ঠাকুরকে নিবেদন করে, আমার খুব ভালো লাগে দেখতে।
দেখো ঠাকুরকে সুন্দর করে সাজিয়ে দিয়েছি, বাটায় দেখো দিয়েছি, এখানে দিয়েছি যা যা দেয়, ফল, মিছরি, মাখন, অমিত্তি, আর ওখানে ভোগ নিবেদন করেছি।
আমি ওকেই বলি যেন সবসময় তুমি ঠাকুরকে নিবেদন করো। আর কেমন হয়েছে সাজানোটা আমাকে একটু প্লিজ বলো তোমরা। ঠাকুরকে যা পেরেছি দিয়েছি, আমি মন থেকে এটা দিয়েছি, বুঝলে।
ঠাকুরের ইচ্ছা ছিল ভোগ নেওয়ার আমার হাত থেকে, তাই নিয়েছি ঠাকুর আমার হাত থেকে ভোগ।
দেখো একদিকে দিয়েছি একটা পাত্রে ভোগের থালা, আর একটা পাত্রে দিয়েছি ফল, মিছরি, মাখন, বুঝলে।
এই যে আমার লোকনাথ বাবা, তোমরা তো দেখেছো আমার সিংহাসনে লোকনাথ বাবা, এটা পিতলের লোকনাথ।
আর এইটা হচ্ছে ঠাকুরের সিংহাসন, ঠাকুরের বাটায়ও দিয়েছি। হ্যাঁ, ঠাকুরের বাটায় ভোগ দিতে পারিনি, ঠাকুরের বাটাগুলো আমার খুব ছোটো ছোটো তো ভোগ দিতে পারিনি।
বাটাতেও দিয়েছি ফল দিয়ে, বাটায় ভোগ দিইনি, বাটায় ফল দিয়েছি। ভোগটা আমি একটা পাত্রেই দিয়েছি।
তো দিলাম ঠাকুরকে, মন থেকে চাইলো, খুব মন থেকে চেয়েছিল ঠাকুরকে একটু ভোগ দেবো।
কেমন হয়েছে জানিও একটু।
হঠাৎই আসলে ঠাকুর চায় জানো তো আমার হাতে খেতে, ঠাকুর চায় বলেই হয়তো নিয়েছি। এটা কারোর কিছু না, ঠাকুর যা নিজের মন চাইবে তাই সবার কাছ থেকে চেয়ে কি আদার করবে।
তোমার পছন্দ হয়েছে সাজানো গো?
হ্যাঁ
ভোগ দিয়েছি, ভালো লেগেছে ভোগটা? দেখো ঠাকুর ঠাকুর আমার হাতে ভোগ খেতে চেয়েছে, ওই জন্য ভোগ দিয়েছি ঠাকুরকে।
হ্যাঁ, ভালো সাজানো,
শরীর খারাপ থাকা সত্ত্বেও দিয়েছি আমি। চলো নিবেদন করে দিক, নিবেদন করে দিক।
পাকা হাওয়াই নেই। দা বাজা শঙ্খ বাজা।
ও খুব সুন্দর মন্ত্র বলে বলে মানে ঠাকুরকে নিবেদন করে, আমার খুব ভালো লাগে। ওই জন্য যখনই পুজো আর্চা হয় আমি সব গুছিয়ে গাছিয়ে দিই, ওকে বলি তুমি নিবেদন করে দাও। ও নিবেদনটা খুব সুন্দর করে করে বলে ওকে বলি আমি। আজকের দিনে মনটা আমার খুব শান্তি লাগছে যেন ঠাকুরকে দিতে পেরে। ভাবছিলাম সকালবেলা থেকে যে ঠাকুরকে দিতে পারবো তো, শরীর টানবে তো, দিতে পারবো তো, কিন্তু সত্যি কথা ঠাকুরের নাম করে করেছি, যাই না, হয়তো ঠাকুর চায় বলেই করেছি আমি। ঠাকুর না চাইলে তো কিছু করা যায় না। কেমন হয়েছে তোমরা জানিও আমাকে, প্লিজ জানিও। দেখবে শরীরে জুত না থাকলে না কোনো কাজে মন বসে না, এটা কিন্তু ঘটনা। কিন্তু আমার শরীরে সত্যি জুত ছিল না, কিন্তু ঠাকুরের এই ভোগ করাতে আমার এক ফোঁটায় শরীরে আজকে কোনো কষ্ট হয়নি। সত্যি বলছি, অন্যান্য দিন কিন্তু আমার রান্না করতে কষ্টই হয়, কিন্তু আজকে কি জানি কেন আমার রান্না করতে একদম একটুও কষ্ট হয়নি। হয়তো ঠাকুর নিজে থেকেই চেয়েছে আমার হাতে খেতে, ওই জন্যই মনে হয় কষ্ট হয়নি। অন্যান্য দিন সত্যিই আমার কষ্ট হয়, বীভৎস তো গরম বলো, প্রচণ্ড গরম, কিন্তু আমার এক ফোঁটা কষ্ট হয়নি, এক ফোঁটা না। যাই হোক, ঠাকুরকে দিতে পেরে মনটা আমার সত্যি খুব আনন্দ হয়েছে, আমার বরেরও খুব আনন্দ হয়েছে। ও তো মুখে কিছু বলে না, চায় মনে মনে যে একটু এটা ওটা দিই, ভোগ দিই, কিন্তু আমার শরীরের দিকে তাকিয়ে ও মুখে কিছু বলে না। যাই হোক, দিতে পেরে ও খুব খুশি, আমিও খুব খুশি।
পুজো খুব ভালো করে সম্পন্ন হলো গো, খুব ভালো করে পুজো হলো। আর এই দেখো সব ভোগ ফোগ এখানে রাখা হয়েছে, দিয়ে দেবো বাড়িতে, আমার বাড়িতে দেবো হচ্ছে বিকেলবেলা, কেন এখন মা বাবা শুয়ে পড়েছে খেয়ে দিয়ে। হাঁপিয়ে গেছি, নিচে গেছি উপরে যাচ্ছি। এখন দাদাভাই বের করছে টিফিন কৌটো, আমার এক দাদা বৌদি আছে তাদেরকে দেবো প্রসাদ। চলো এখানে দেখো ভোগ টোগ রেডি করে রেখে দিয়েছি। ওই টিফিন কৌটোতে হবে?
হ্যাঁ, একটা তো বলো, একটা তো স্বল্প।
ঠিক আছে, একটু বসে পড়েছি গো কাজ করতে করতে। আসলে পাশের ওদের ঘরে সবাইকে প্রসাদ প্রসাদ দিলাম, আমি একটু ফল প্রসাদ মুখে দিয়েছি, আর ও গেছে পাশে একটুখানি প্রসাদ দিতে। একবারে আসুক, দুজনে মিলে প্রসাদ খেয়ে নেবো। 2:30 বাজতে যাচ্ছে, তার মধ্যে আমি গ্যাসটা মুছছি জানো তো। গ্যাসটা মুছতে মুছতে ভালো লাগে না শরীরটা। ওইদিকে যে ওপরে যে পাখা আছে, পাখাটা ছাড়বো সেটাই ভুলে গেছি। তা গ্যাস ফ্যাস মুছে নিয়ে ঘর দোর পুরো নৈনিত্যকার বাসন টাসন মেজে ঘরকে ভালো করে লিকুইড সার্ফ ফেলে মুছতে হবে ভালো করে।
দেখাচ্ছি তোমাদেরকে, চলো। এই দেখো ওদিক থেকে গামলা ফামলা সব বাজার করে এনেছি, তরকারিপাতি এইখানে রেখেছি। আর দেওয়ার মধ্যে প্রসাদ আছে, আমার বাড়িতে দেবো বিকেলবেলা, আর আমরা খাবো। আর ওখানেও প্রসাদ দেখো, ওই যেটা যে বাটায় ঠাকুরকে নিবেদন করেছিলাম সে বাটার প্রসাদটাও ধরা রয়েছে। আর এখানে সব রয়েছে, বারান্দায় সব রয়েছে মাঝামাঝির জিনিস। ঘর দেখছো, ঘর পুরো চেঁচা চেঁচা করছে দেখো, তেল তেল করে কি অবস্থা। আর এই ভাণ্ডটার মধ্যে এটা আমার মানে রোজকার রান্নার বাসন, এখানে আমি আদার করে নিলাম। ঠাকুরের পাত্রগুলো সব খালি করলাম, ঠাকুরের পাত্র একবারে মেজে ঘর দোর পরিষ্কার করে রাখবো। কেন টাইম কটা দেখবে, টাইম কটা হয়েছে দেখো, 2:25, এই ঘড়িতেও 2:25।
হ্যালো বন্ধুরা, এখন সন্ধেবেলা। তো দেখো আমি সন্ধে দিয়ে নিয়েছি ওখানে, আর দেখাচ্ছি তোমাদেরকে। আমি ঠাকুরকে দিয়ে নিয়েছি, সন্ধে দিয়ে পুজোও করে নিয়েছি আমি। আসলে কী বলতো, তখন ঘরের কাজকর্ম দেখলাম না, দেখালাম সব নৈনিত্য হয়ে আছে। দাদা ভাইয়ের আমি মিলে সব এক দু হাতে, মানে ও এক হাতে তো করা সম্ভব না, অনেক কাজ ছিল গো, অনেক বেলাও হয়ে গেছিলো। তারপর সকাল থেকে ও কিছু খায়নি, আমিও কিছু খাইনি। তাড়াতাড়ি করে কাজকর্ম সেরে একদম ঘর তো টিপটপ করে মুছেও নিয়েছিলাম একদম। মুছে টুছে নিয়ে ও বাসনগুলো ধুচ্ছিলো দিকে, এদিকে আমি ঘর দোর লিকুইড ফেলে মুছেছি, দুবার তিনবার করে, তিনবার করে মুছেছি। তারপরে করে টরে নিয়ে দুজনে মিলে হাত মুখ ধুয়ে ভালো করে ফ্রেশ হয়ে তারপরে নিচে বসে খেয়েছি। ঠাকুরের বাসন থেকে তো আজার করে নিয়েছিলাম আমাদের খাবার বাসনের মধ্যে, অসুবিধা হয়নি। আর চলো তোমাদের ব্যাক ক্যামেরা করে ঠাকুরটা শেয়ার করি। ব্যাক ক্যামেরা করতে হবে না, দেখো এই যে ঠাকুরের সিংহাসনে পুজো দিয়ে নিয়েছি সন্ধ্যেবেলা। তো আর ভিডিওটি আমি বড় করছি না, এখানেই রাখছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, ঠিক আছে? আর সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে। আর এখন কোনো কাজ নেই, এটা ঠাকুরটা তুলি আমি চা করবো, দাদাভাই বেরোবে কাজে, ঠিক আছে? আমি একটু গার্গলও করবো গলাতে। চলো আসছি, টাটা, দেখা হচ্ছে না নেক্সট ভিডিওতে। চলো টাটা।